পাবনাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন ছিল ইছামতী নদী খনন। ইছামতী নদী খনন হবে, পানি পদ্মার থেকে সরাসরি ইছামতী নদীতে আসবে এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে। আর সরাসরি গ্রাম থেকে নৌপথে লোকজন পণ্য সামগ্রী নিয়ে শহরে যেতে পারবে, খরচ কমবে এবং সৌন্দর্য বর্ধিত হবে। অতিরিক্ত বন্যার ভয়াল থাবা থেকে পাবনাবাসী রক্ষা পাবে। কৃষিক্ষেত্রে পানির যে সমস্যা, সেই সমস্যাটার সমাধান হবে। নদীতে থাকবে মাছ, পেশাজীবীদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর সেই লক্ষ্যে পাবনা ইছামতী নদী খনন শুরু হয়। ভালোই চলছিল সবকিছু, কাজও খুব দ্রুত চলছিল। কিন্তু মাঝপথে হঠাৎ বর্ষার সিজন আসার সঙ্গে সঙ্গে দেখা দেয় বিপর্যয়। যদিও এই সমস্যা ক্ষণিকের জন্য অল্প কিছু জায়গায়, তারপরও সমস্যা ক্ষণিকের জন্য হোক, কিন্তু সমস্যা তো সমস্যাই। এর ভুক্তভোগী যারা, তারাই কিন্তু বুঝতে পারে যে এই সমস্যা তাদের কাছে কত বড়। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পাবনা ইছামতী নদী, হঠাৎ বৃষ্টি, সেই বৃষ্টির পরেই শুরু হয় বিপর্যয়। অর্থাৎ ইছামতী নদীর যে এরিয়া, সেটি লাল নিশানা দিয়ে নির্দিষ্ট করা। তারপরে যখন রাতে বৃষ্টি হয়, সঙ্গে সঙ্গে কিন্তু সেই নিশানা ছেড়ে বাড়ি ঘর জনবসতি অধ্যুষিত ইছামতী নদীর কূল ঘেঁষে একদন্ত বাজারের সন্নিকটে দেখা দেয় নদীতে নদীর পার ভাঙন, বাড়িঘর নিশ্চিহ্ন হয়ে যেতে থাকে। অস্থায়ীভাবে গাছের পাইলন দিয়ে সেটি ঠেকানোর চেষ্টা চলছে, আদৌ ঠেকবে কিনা সেটি বোঝা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন কিভাবে রাতে হঠাৎ বৃষ্টিতে পাড় ভেঙে মাটি একদম গলে নদী গর্ভে চলে যাচ্ছে। এখন চিন্তা, এখন সংশয়, এখন ভয়, এই বাড়িঘরগুলো টিকবে কিনা। আপ্রাণ চেষ্টা চলছে নদী পাড়ে বসতিগুলোর তাদের বাড়িগুলো ঠেকানোর, কিন্তু আদৌ কি ঠেকবে? এখন কতটুকু ঠেকবে? তাদের শেষ সম্বল বসতিটা টিকবে কিনা, তারা চিন্তিত। তারা সেই চিন্তাই নিজের বাড়িটা ঠেকানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে পাবনা ইছামতী নদীর একদন্ত বাজারের সন্নিকটে এই বাড়িঘরগুলো, যে বসতিগুলো আছে, সেই বসতির পাশ দিয়ে যে ইছামতী নদী বয়ে গেছে, সেই নদী খননের মুহূর্তে নদী খনন চলছে, ঠিক সেই সময়ই পার ভেঙে পড়ছে। নদী সীমানা পেরিয়ে একদম এই ভাঙনটা বসতি পর্যন্ত উঠে এসেছে। নদীর পাড়ের বাড়িগুলোর অস্তিত্ব টিকে থাকাই দায়। তারা চেষ্টা করছেন এবং যারা কাজ করছেন নদীতে তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন এগুলো টেকানোর জন্য, কিন্তু আদৌ টিকবে কিনা সেটি নিয়ে তারা অনেকটাই শঙ্কিত। এই চিত্রটি আজকে ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
দেখতে পাচ্ছেন নদীর উত্তর পাড়, উত্তর পাড়ের বসতিগুলো, যে বসতিগুলো ভয়ে কাঁপছে, চলে যাবে কিনা, নদী গর্ভে বিলীন হয়ে যাবে কিনা তাদের অস্তিত্ব। সবকিছু ঠিকঠাকই ছিল, হঠাৎ বর্ষার সিজনে বৃষ্টি, আর বৃষ্টির কারণেই এই দুর্ঘটনাটা ঘটে। যদি নদী খনন সঠিকভাবে সম্পূর্ণ হয়, শহরের সঙ্গে যোগাযোগ রক্ষা হবে, যোগাযোগ মাধ্যমটা সহজ হবে, সৌন্দর্য বৃদ্ধি পাবে। কিন্তু মাঝখানে ঘটে গেল ছোট এই একটি দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন নদীর উত্তর পার, এখানের যে মাটিগুলো বৃষ্টিতে ভিজে গলে একদম নদীর মধ্যে চলে যাচ্ছে। প্রথমে একবার বাঁশ দিয়ে ঠেকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাতে হঠাৎ বৃষ্টি, সেই বৃষ্টির কারণে সেই ঠেকানোর প্রচেষ্টাটা ব্যর্থ হয়। পরবর্তীতে যারা নদীতে কাজ করছে তাদের সহায়তায় এবং যে বসতিগুলো আছে তারা নিজ উদ্যোগে অস্থায়ী পাইলনের ব্যবস্থা করছে। কিন্তু এখন দেখা যাক কত দূর টেকে, কি হয়, আদৌ টিকবে কিনা সংশয়। বৃষ্টির সিজনের আগে যদি এই খনন কাজটা সম্পূর্ণ হতো, হয়তো এতদিনে একটা ব্যবস্থা হয়ে যেত। কিন্তু দীর্ঘ পথের কাজ করতে করতে শেষে কাজ শুরু হয় একদন্ত বাজারের সন্নিকটে, যেখানে বসতি আছে ঠিক তার কিনারায়।